দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থলবন্দর বেনাপোলকে আন্তর্জাতিক মানের ইউনিফাইড বন্দর হিসেবে গড়ে তোলার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে জমি অধিগ্রহণ সংকট। সরকার ও বিশ্বব্যাংকের যৌথ উদ্যোগে প্রায় তিন হাজার পাঁচশো কোটি টাকার এক্সেস প্রকল্প হাতে নেওয়া হলেও এই মহাপরিকল্পনা বাস্তবায়নের আগেই দেখা দিয়েছে গুরুতর সমস্যা। এই এক্সেস প্রকল্পের আওতায় বুড়িমাড়ি, ভোমরা ও বেনাপোল এই তিনটি স্থলবন্দরের উন্নয়ন করা হবে, যার মধ্যে বেনাপোলেই অধিকাংশ কাজ সম্পন্ন হবে। প্রকল্পের জন্য প্রয়োজনীয় একশো দুই একর জমি অধিগ্রহণ করার কথা থাকলেও এখন পর্যন্ত অধিগ্রহণ করা গেছে মাত্র বায়ান্ন একর, যা প্রয়োজনের তুলনায় অর্ধেকেরও কম। এই জমিতে আধুনিক warehouse, container terminal, heavy stock yard, বৃহৎ ট্রাক টার্মিনাল, স্বাস্থ্যসেবা কেন্দ্র, ফায়ার স্টেশন সহ সমন্বিত বন্দর অবকাঠামো তৈরির পরিকল্পনা রয়েছে। কিন্তু জমি সংকটের কারণে এসব কাঠামো নির্মাণ নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। বেনাপোল স্থলবন্দর দিয়ে সরকার প্রতি বছর আট থেকে দশ হাজার কোটি টাকা রাজস্ব আয় করে থাকে। তা সত্ত্বেও বর্তমান অবকাঠামো বহু আগেই অপ্রতুল হয়ে পড়েছে। স্থানীয় ব্যবসায়ী ও সিঅ্যান্ডএফ এজেন্টদের অভিযোগ, শেড ও ইয়ার্ডের সীমিত ধারণ ক্ষমতার কারণে পণ্যজট এখন নিয়মিত ঘটনা। জায়গার অভাবে ভারতীয় সীমান্তে শত শত ট্রাক দিনের পর দিন আটকে থাকে, এতে ব্যবসায়ীদের ডেমারেজ খরচ কয়েকগুণ বেড়ে যায়। বেনাপোল সিঅ্যান্ডএফ অ্যাসোসিয়েশনের এক নেতা বলেন, একশো দুই একর জমি নিয়ে পুরো প্রকল্পের কাঠামো দাঁড়ানোর কথা। অর্ধেক জমি অধিগ্রহণ করে প্রায় তিন হাজার পাঁচশো কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন অসম্ভব। জমি সংকট দূর না হলে প্রকল্পটি কাগজে কলমেই সীমাবদ্ধ থাকবে। সিঅ্যান্ডএফ ব্যবসায়ী এবং বন্দর ব্যবহারকারী একাধিক ব্যক্তি জানান, জায়গা সংকটের কারণে সীমান্তে ট্রাকের সারি প্রতিদিনই দীর্ঘ হচ্ছে, খালাসের সময় বেশি লাগছে এবং শ্রমিক, ব্যবসায়ী ও পরিবহন মালিকদের ভোগান্তিও বাড়ছে। এই সংকট দূর না হলে দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ এই মহাপরিকল্পনা ভেস্তে যেতে পারে।
বেনাপোল বাংলাদেশের সর্ববৃহৎ স্থলবন্দর। এখান থেকে সরকার চিটাগাং চিটাগাংয়ের পরে সর্বোচ্চ রাজস্ব পায় বেনাপোলে। কিন্তু বেনাপোলে বন্দরে অনেকগুলো সমস্যার সম্মুখীন আমরা যারা বেনাপোল বন্দরে ব্যবসা করি আমরা অনেক সমস্যার সম্মুখীন হই। যেমন এখানে প্রথম সমস্যা হলো স্থান সংকুলান। আমাদের যে পণ্যগুলো ভারত থেকে আমদানি হয় সেগুলো স্থানের অভাবে সঠিক সময়ে আমরা আনলোড করতে পারি না। এছাড়া আরও একটা বড় সমস্যা হলো, যেহেতু ভারত থেকে অনেক বড় বড় ভারী মাল আমদানি হয়, এগুলো আনলোড করার জন্য ইকুইপমেন্টের একটা বড় সমস্যা আছে। এখানে মাত্র তিনটা থেকে চারটা ক্রেন আছে, তা অধিকাংশ সময় নষ্ট থাকে। এবং আমরা যারা পাথর বা ভারী মাল যারা আমদানি করে তাদের এই মাল আনলোড করতে গেলে তিন চার দিন অপেক্ষা করতে হয়, সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়। এতে যেমন ব্যবসায়িক ক্ষতি হয়, ড্যামারেজের ইয়ে হয়। যেহেতু বেনাপোল উন্নয়নের জন্য একটি প্রকল্প আসছে, আমরা চাচ্ছি এই প্রকল্পের অধীনে এই ইকুইপমেন্টের সমস্যা যেন সমাধান করা হয় এবং বেনাপোলের যে স্থান সংকুলান এটাও যেন সুষ্ঠুভাবে বিবেচনা রাখা হয়।
স্থলবন্দরের একশো দুই একর জমি অধিগ্রহণ করার জন্য যে অবকাঠামো উন্নয়ন হওয়ার কথা ছিল, সেটা মাত্র বান্ন একর জমি অধিগ্রহণ করার জন্য নোটিশ ইস্যু করেছে আমাদের এখানে জমির মালিকদের কাছে। কিন্তু আমরা চাই যে এই বন্দরের অবকাঠামো অধিক উন্নয়ন এবং রাজস্ব বৃদ্ধির জন্য আমরা চাই যে একশো দুই একরের যে প্রকল্প ছিল অধিগ্রহণ করার, এই একশো দুই একর জমি যেন অধিগ্রহণ করা হয়।
তিনটি বন্দরে এক্সিট প্রকল্পের আওতায় তিন হাজার কোটি টাকা বরাদ্দ গৃহীত হয়েছে। সেক্ষেত্রে বেনাপোল বন্দরে বাহান্ন একর জমি অধিগ্রহণে বন্দর সম্প্রসারণ, পানি নিষ্কাশন, ফায়ার স্টেশন, স্বাস্থ্যকেন্দ্র এবং পণ্যজট নিরসনে এই কার্যক্রম দ্রুত সম্পন্নর মাধ্যমে রাজস্ব গতিশীলতায় বৃদ্ধি পাবে, আমরা এই প্রত্যাশা করছি।
বন্দরের জন্য এক্সেস প্রকল্প কর্তৃক প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বরাদ্দ হয়, বেনাপোল সহ আরও দুইটা স্থলবন্দর। সেক্ষেত্রে বেনাপোল স্থলবন্দরের জন্য একশো দুই একর জমি অধিগ্রহণের কথা থাকলেও মাত্র বাহান্ন একর জমি অধিগ্রহণ হয়েছে। এই বাহান্ন একরের জমিতে যে উন্নয়ন, তাতে পরিপূর্ণতা আসবে না। সুতরাং আমরা জোর দাবি রাখছি একশো দুই একর জমি যাতে অধিগ্রহণ হয়।
এক্সেস প্রকল্পের আওতায় বেনাপোল, বুড়িমাড়ি, ভোমরা এই তিনটি স্থলবন্দরে প্রায় সাড়ে তিন সাড়ে তিন হাজার কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প শুরু হচ্ছে। বেনাপোল বন্দরে অধিকাংশ উন্নয়ন সম্পন্ন হবে। এজন্য ইতিমধ্যে বাহান্ন একর জমি অ্যাকোয়ারের জন্য, অ্যাকুইজিশনের জন্য প্রক্রিয়া চলমান রয়েছে। ব্যবসায়ীদের যে দাবি রয়েছে একশো দুই একর জমির বিষয়ে, এটি আমরা সরকারকে জানিয়েছি। সরকার সিদ্ধান্ত নিয়েছে বাহান্ন একর জমি অ্যাকুইজিশনের বিষয়ে। পরবর্তীতে সরকার যদি সিদ্ধান্ত নেয় সে মতে আমরা বাস্তবায়ন করব, এটি সরকারের উপর নির্ভর করে। আর বেনাপোল স্থলবন্দরের যে সম্প্রসারণ এই নতুন প্রকল্পের আওতায়, সেখানে ট্রান্সশিপমেন্ট ইয়ার্ড, বিদ্যুৎ সাব স্টেশন সহ বিভিন্ন শেড এবং ইয়ার্ড তৈরি করা হবে। এতে করে বন্দরের আমদানি রপ্তানি সহ ব্যবসা বাণিজ্য এবং পরিবহন ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে।
যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।